কি পাখি তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। সো গাইজ, এখন বিষয়টা হচ্ছে আমরা যাচ্ছি অগ্নিকন্যা পার্কে, কেননা স্কুল কলেজ স্টুডেন্টদের জন্য আর কি একটা নতুন পলিসি বার হয়েছে যে আইডেন্টি কার্ড দেখালে এন্ট্রি ফির জন্য আর কি এন্ট্রি ফি যেটা নেয় পঞ্চাশ টাকা, ওটা নেবে, বাদ বাকি যতগুলো রাইডস আছে হ্যাঁ সবগুলো আর কি ফ্রি। তো চলো এখন আমরা যাব। তো চলো আমি আর এই ভাই আছি, আমরা দুজন এখন যাব অগ্নিকন্যা পার্কে আর কি দেখতে যে ওটা সত্যি কিনা, আর কি সত্যি চালু হয়েছে কিনা। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাইক, আর আমরা আমরা প্রায় চলে এসেছি, বাড়ি থেকে বার হয়ে গেছি, আমরা আছি বনগাঁর কাছেই। আর জানো বেশিক্ষণ লাগে না আর কি আমার বাড়ি থেকে যেতে অগ্নিকন্যা পার্কে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বার হয়ে গেছি। আর এই যে দেখছো এটা অগ্নিকন্যা পার্কের গেট। তো চলো পার্কের ওখানে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। আর ভাই এখানে আসার পর দেখি কটা ছোট ভাই ভিতরে যাওয়ার জন্য আইডেন্টি কার্ড শো করেছিল, আর ওদের দেখার পর আমিও এখানে আইডি কার্ড দিয়েছিলাম। তো চলো দেখি হয় কিনা।
তোমরা যেমন কি দেখতে পারলে যে আইডেন্টি কার্ড শো করলাম আর হয়ে গেল। হ্যাঁ, তো চলো আর কি সব রাইড ফ্রি ভেতরে। তো তোমরা শুনলে আইডেন্টি কার্ড যে কটা আর কি রাইডস আছে ওখানে গিয়ে শো করলে আর কি সব রাইডস ফ্রি। তো চলো, ওই যে পলিসিটা কতদিনের জন্য?
এক মাস, এই মাসের তিরিশ তারিখ অবধি, তিরিশ তারিখ অবধি পুজোর অফার।
এক মাসের জন্য। আচ্ছা, এই সেপ্টেম্বরের তিরিশ তারিখ অবধি, তাই তো? আচ্ছা, এটা পুজোর অফার।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা শুনলে যে এটা পুজোর অফার চলছে আর কি সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত, এই মাসই আছে এই অফারটা আর কি, পুজো উপলক্ষে এই অফারটা দেওয়া আর কি তিরিশ তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা যারা বনগাঁর আশপাশ থেকে দেখছো ভিডিও তারা অবশ্যই আসো, কেননা সব রাইডস যেহেতু ফ্রি পঞ্চাশ টাকায়, এটা আর কি খুবই ভালো। তো চলো, তো গাইস এখন একটা রাইড ট্রাই করবো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আর কি আইডেন্টি কার্ড শো করে রাইডস ট্রাই করবো। দেখতে পাচ্ছ এখানে বন্ধ ছিল, দাদা সেট আপ করছে। এই রাইডটা এখন ট্রাই করবো, আইডেন্টি কার্ড শো করলাম তো হয়ে গেছে। তো চলো,
তো ভাই তোমরা দেখতেই পাচ্ছ আমি রাইডসে উঠে গেছি। আর ভাই বিনা কোনো টাকায় আর কি এই রাইডসগুলি তোমরা পাবে যদি আইডেন্টি কার্ড আনো।
তো গাইস দেখলে একটা রাইড ট্রাই করলাম, আর এবার এটা ট্রাই করব। যদি এটার জন্য আইডেন্টি কার্ড শো করতে হবে তো না?
কলেজে পড়লে আইডেন্টি কার্ড, স্কুলের আইডেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাননীয় চেয়ারম্যান আমাদের ওই জন্য ছাত্রছাত্রীদের জন্য এটা করেছে।
হ্যাঁ, এটা শুনলে ছাত্রছাত্রীদের জন্য আর কি এই পলিসিটা চালু করা আছে এক মাসের জন্য।
এটা হচ্ছে গোপাল শেঠ, আমাদের চেয়ারম্যান পৌরসভা, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, মাননীয় চেয়ারম্যান ছাত্রছাত্রীদের জন্য এটা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস চলো এবার এই রাইডটা ট্রাই করব, তো দেখতে থাকো ভিডিও। হ্যাঁ,
তো তোমরা তো শুনে নিলে যে এক মাসের জন্য আর কি এই অফারটা আছে। আর তোমরা যারা বনগাঁর আশপাশ থেকে দেখছো ভাই তোমরা অবশ্যই আসতে পারো।
ঘুরতে ঘুরতে লিটারেলি আমরা ক্লান্ত হয়ে গেছি। আজ যা রোদ পড়ছে না বাইরে, এত রোদের মধ্যে ঘোরাও যাচ্ছে না। আর এখানে একটু ঠান্ডা বলে এখানে আসলাম। তো দেখো, এ দেখো এটাকে তো চেনো পায়রা। কি পাখি তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। দাঁড়াও ভালো করে দেখাই তোমাদেরকে, আর একটু ভালো করে দেখবে। দেখো এর মধ্যে একটু ঠান্ডা আছে, কেননা এর মধ্যে ফ্যান চলছে উপরে, তার জন্য একটু ঠান্ডা। আর এর মধ্যে এসছি, আর ভাই বাইরে প্রচন্ড গরম। তো চলো একটা ভাই ওরা আসছে বাড়ি থেকে আর কি, যেহেতু দেখলে আইডেন্টি কার্ডে সবই ফ্রি I কার্ডে, আর তার জন্য বললাম আর কি আমার আর কি ড্রেস আপ আনতে। তো এবার ওয়াটার পার্কের মধ্যে যাবো, হ্যাঁ, কেননা ভাইরা চলে এসছে আর ভাইরা আমার ড্রেস আপ এনেছে বললাম। এবার ওয়াটার পার্কের ভিতরে যাব। তো চলো এবার এখান থেকে I card দিয়ে আর কি কলেজের আইডেন্টি কার্ড দিয়ে ভিতরে যাব।
তো তোমরা দেখতেই পাচ্ছ অবশেষে আমি ওয়াটার পার্কের মধ্যেও চলে আসলাম। আর ভাই ভিতরে যেহেতু লাউড স্পিকারে সং চলছিল তার জন্য আর কি অডিওটা আমি অফ করে দিয়েছিলাম এখানে। আর গাইস এই সময় যদি তোমরা অগ্নিকন্যা পার্কে আসো তাহলে স্কুল স্টুডেন্ট বেশি দেখতে পাবে।
দেখতে পাচ্ছ ড্রেস আপ করে রেডি হয়ে গেছি, এবার ওয়েবের এখানে যাব।
হ্যালো, যারা ডাব্লিউবিএস স্লিপার জলে আছেন এবং রেইন ড্যান্সে আছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে আপনারা প্রত্যেকেই ওয়েব পুলে প্রবেশ করুন। ওয়েব পুলের ঢেউ চালু করা হচ্ছে এবং সমস্ত স্টুডেন্ট এবং যারা অভিভাবক এসেছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে আপনারা ওয়েব পুলে যে দড়ি টাঙানো আছে দড়ির কাছে কেউ যাবেন না। এবং যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে এসেছেন তাদের গার্জিয়ানদের কাছে অনুরোধ, আপনারা বাচ্চার হাত ধরে নিয়ে জলে প্রবেশ করবেন এবং বাচ্চার দিকে আপনারা খেয়াল রাখুন।
তোমরা তো শুনতেই পেলে কত সুন্দরভাবে সতর্কবার্তা দিয়ে দিল। আর আমরা ওয়েব পুলের এখানে একটু এনজয় করছিলাম। আর এই মজাটি যদি তোমরা নিতে চাও তাহলে সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে আসতে হবে তোমাদের। আর গাইস আশা করি তোমরা এই সুযোগটি মিস করবে না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। তো চলো ভিডিওটি প্রায় অনেকটাই লং হয়ে গেছে, আর লং করবো না।
তো গাইস আমাদের আর কি স্নান করা হয়ে গেছে, আর ভাই অনেকক্ষণ প্রায় দু ঘন্টা স্নান করলাম। আর এখন তো চলো বাড়িতে যাব, কেননা অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে এখন বাড়িতে যাব। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। তো চলো বাড়িতে যাওয়া যাক।